এটা আমার আখেরি সঙ্গ। মনে রাখবেন, আমার জীবনে সঙ্গ দুইটা। কয়টা সঙ্গ? একটা নিজের সাথে নিজের সঙ্গ, আর একটা হচ্ছে আপনার সাথে আমার সঙ্গ, আপনার বন্ধু বান্ধব। প্রথম সঙ্গ আমার নিজের সাথে নিজে, সেটা কি? মনে রাখবেন, আমাদের ভিতরে একটা নফস আছে, একটা কলব আছে, একটা রূহ আছে। আপনি আপনার ভিতরের জগৎটাকে যদি তাজকিয়া না করেন, পরিষ্কার পরিচ্ছন্ন না করেন, এই ঘরটা দরজা জানালা বন্ধ হয়ে আপনি এক বছর পরে বাইরে থেকে এসেছেন, এটা কেমন যেন একটা মানে ডেথ হয়ে গেছে না, ঢুকতেই গন্ধ, ঢুকতেই গন্ধ। 2 দিন থাকেন আপনি অসুস্থ হয়ে যাবেন। এটাও আপনি দরজা জানালা বন্ধ করে হিংসা, বিদ্বেষ, অহংকার, কখনো গীবত করেছেন, গীবতের পানি পড়েছে, অশ্লীল কথা বলেছেন, পানি পড়েছে, অশ্লীলতা দেখেছেন, পানি পড়েছে, অশ্লীলতা শুনেছেন, পানি পড়েছে। এই অশ্লীলতা, মিথ্যা, ছলচাতুরি, প্রতারণা সবকিছু করে আপনি আপনার ভিতর জগৎকে পচিয়ে ফেলেছেন। এটা আপনার প্রথম সঙ্গ। এই সঙ্গের সাথে যখন আপনি সারাদিন থাকবেন, আপনি কখনো আল্লাহর গোলামি করতে পারবেন না। আপনি আলটিমেটলি কার গোলামি করবেন? নিজের গোলামি, নফসের গোলামি। আপনি এখান থেকে বের হতে পারবেন। সুতরাং আপনারা কব পৃথিবীর শান্তি, পৃথিবীর শান্তি পরে, আগে নিজের শান্তি। আপনার মনেই যদি শান্তি না থাকে, পৃথিবীর শান্তি দিয়ে কাজই হবে না। আগে মনের শান্তি। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হায়াতে তাইয়্যিবা, অর্থাৎ স্থির এবং শান্তিপূর্ণ জীবন যদি আমার ভিতরে না থাকে, তো বাংলাদেশে শান্তি থাকবে কোত্থেকে? আমার ভিতরের পবিত্রতা, এটার জন্য নামাজ, এটার জন্য ওযু, এটার জন্য তিলাওয়াতে কোরআন, এটার জন্য জিকির, এটার জন্য ইমাম মুয়াজ্জিনের সাথে উঠা বসা, এটার জন্য আপনার সমাজে অপেক্ষাকৃত যারা ফাইন্যান্সিয়ালি দুর্বল তাদেরকে সহযোগিতা করা। কার ঘরে বিয়ে নেমেছে, অন্যান্য মানুষের মাধ্যমে খবর নেন টাকা পয়সা আছে কিনা। আপনি দেখেন আপনার এলাকার মধ্যে কার টাকা পয়সা কম, দূর থেকে একটু মনিটর করেন। আমার ভাই, দেওয়ার মধ্যে যেই শান্তি, দেওয়ার মধ্যে যেই হাসি, সেটা পৃথিবীর কোথাও আপনি খুঁজে পাবেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, আন আবি যর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা। আপনি যখন কাউকে দেখে মুচকি হাসি দেবেন, তো এটা সাদকা। সাদকা মানে এটা আপনার ভিতরকে কি করবে? রিল্যাক্স করে দেবে। কেন? কারণ আপনার হাসি আরেকজনের ভিতরে শান্তি দান করবে। দেওয়ার মধ্যে এত শান্তি, যে কোনো কিছু। এরপর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ওয়া'মুরু বিল মারুফ ওয়া নাহয়ুকা আনিল মুনকার লাকা সাদাকা। আপনি সমাজের মধ্যে কিছু লোক, কিছু ছেলে ইফটিজিং করে, বা আপনি দেখছেন এরা এলাকার মধ্যে এক জায়গার মধ্যে বসে মানুষকে ডিস্টার্ব করে, বাচ্চারা আসা যাওয়া করতে পারে না, আমাদের মেয়েরা আসা যাওয়া করতে পারে না। আপনারা গিয়ে মারামারি করবেন, আমাদের ছেলেরা করে কি গিয়ে মারামারি লাগিয়ে দেয়। না, মারামারি না, আগে বসেন, কথা বলেন, বুঝান, একবার দুইবার তিনবার বুঝান। মারামারি করা আপনার দায়িত্ব না, দ্বীনের দাওয়াত দেওয়া দায়িত্ব, গুলিয়ে খাইয়ে দেওয়া কারো দায়িত্ব না। আমার নবী বলছেন ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন লাস্তা আলাইহিম বিমুসাইতির। এখন তো আমরা পারি না আপনাকে খাওয়াই দিতে, এমন এমন হুঙ্কার, কিছু ওয়াজ রাতের মধ্যে গিয়ে তো ওয়াজগুলা শুনি পরিস্থিতি বোঝার জন্য, মাঝে মধ্যে হুঙ্কার দেখে রাতে আশেপাশে ভয় পেয়ে যায়, লাইট জ্বালাই দেয়। হুজুরের হুঙ্কার মানে মনে হচ্ছে কেন এখন ফারান পাখি বাইরে যাবি, মানে এবারে দায়িত্ব দিয়ে দে দিন ইসলামী এন খাবাই এনে তো দুনিয়া তো যাবে বোর্ড করিস গো। আমরা কোনোদিন আমাদেরই বড় বড় বুজুর্গানে দিন চলে গেছেন, কারো জবান এই ধরনের এইরকম শুনি না, মনে হয় যেন এখন খা এখন খা। আপনাকে ওই দায়িত্ব দেওয়া হয় নাই তো, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে পৌঁছিয়ে দেওয়া। কিভাবে পৌঁছাবেন? যুক্তির সাথে। কিভাবে পৌঁছাবেন? ভদ্রতা নম্রতার সাথে, বিকাউলিল লাইয়্যিন, ভদ্রতার সাথে। বস আপনি এরপরে ফাতাওয়াক্কাল আলাল্লাহ, এরপরে আল্লাহর উপর তাওয়াক্কুল। এখন আপনি যে আন্দাজে বলছেন কথাগুলা, এটা তো নিরেট গুন্ডামি, নিরেট। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথাবার্তার মাধ্যমে এমনিতে মানুষ কত অশান্তির মধ্যে, আমরা কিছু কথা হাসি মুখে বলি যেন মানুষের ভিতরে কিছুটা হলেও শান্তি আসে, কিছুটা হলেও শান্তি আসে। ছেলেরা যে কি মুসিবতে আপনারা কল্পনা করতে পারবেন। আপনি ছেলেদেরকে দোষ দিতে পারবেন, মোবাইলের মধ্যে সেই পরিমাণ অশ্লীলতা ঢুকানো হয়েছে। একটা ছেলে জোহর করে সে চেষ্টা করতেছে আসার জন্য, এখানে ভালো কোনো সুহবত নাই। এখানে আমাদের মিশরের মধ্যে, আরব বিশ্বের মধ্যে কালচার আছে, প্রত্যেক মসজিদের মধ্যে দার্স হচ্ছে, কেউ হাদিসের দার্স, কেউ ফিকার দার্স, কেউ তাসাউফের দার্স, কেউ সুলুকের দার্স দিচ্ছে। আমাদের কাছে অপশন থাকবে মজলিসের মধ্যে গিয়ে বসা, এখানে টাকা না দিলে আমি আসবো। তো ছেলেরা কোথায় যাবে দিন ধর্ম শিখার জন্য? মাজারে যাবে, আপনি ফতোয়া দিয়ে রেখেছেন মাজারে যাওয়া যাবে না, বেদাত। তুমি বড় একেবারে ডুয়ারিস গো, 1200 বছর উম্মতে ঘাস কাটছে, বেদাত বুঝে নাই। ছেলেরা মাদ্রাসায় যাবে। আপনারা যারা জামিয়ার সাথে সংশ্লিষ্ট, জামিয়াতে যাবেন সপ্তাহে অন্তত একবার, কিছু করিয়ে না, শুধু ঘুরে চলে আসে। জামিয়ার মধ্যে মাগরিবের পর ঘুরে চলে আসলে এক সপ্তাহের জন্য চার্জ এসে যায়, গ্যারান্টির সাথে বলছি আমি, আমরা করি সেটা। মাজারে পাকের মধ্যে যান, ছেলেদেরকে সপ্তাহে অন্তত একদিন দেখবেন, কারণ মাজারের সুহবতের তাসির, মসজিদে নামাজের তাসির, আর অনার ইসিংনাথ বাজারের তাসির ওরকম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির হোক। এরপরে মারামারি না, মানুষকে বুঝা। আর আমাদের মাদেরও সচেতন হওয়া দরকার। আপনি কোচিং সেন্টারে, আমি আমার মেয়েকে আমার বোনকে পাঠিয়ে দিলাম, কোচিং সেন্টারে পাঠানোর আগে মনে রাখবেন, শিক্ষা পরে, আগে আমার মেয়ের নিরাপত্তা, আমার মেয়ের ইজ্জত, আমার বোনের ইজ্জত, এটা আমার মাথার উপর। এলাকার ছেলেদেরকে বলবো, আপনারা আপনাদের এলাকার মেয়ে, এটা মনে করবেন আপনার পবিত্র দায়িত্ব, তাদের নিরাপত্তা পরিপূর্ণরূপে বিধান করা। আপনি আরেকজনের বোনকে নিয়ে হাসি ঠাট্টা করার আগে চিন্তা করে রাখবেন, যেই পেট থেকে বের হয়েছে সেটা আপনার মা, সেটা আপনার মা। এগুলা করবেন, কিছুদিনের মধ্যে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হবেন, আপনিও বিয়ে করবেন, আপনিও বিয়ে করবেন। খবরদার, এই কাজগুলো থেকে নিজেকে আমরা গ্রুপ করে, গাউসিয়া কমিটি আছে, আরো যারা আপনারা কমিটির মাধ্যমে করে সোমবারে জিকিরের মাহফিল করেন, বৃহস্পতিবারে আপনারা বিশেষ হালাকা করেন। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর জীবনী পড়ার একটা হালাকা, 10-12 জন বসে, আজকে আমি পড়বো, 9 জনে শুনবে, কালকে অমুক পড়বে, আমরা শুনবো। ইমাম গাজালির কিতাব কিনে, এই আন্দাজ যদি আপনারা না করেন, আন্দর কিল্লার মধ্যে গিয়ে আমার নবীর সিরতের কিতাব, আউলিয়ায়ে কেরামের জীবনের কিতাব এনে ঘরের মধ্যে রাখে, ফরজে আইন করে আমরা আমাদের ছেলেদের জন্য কোরআনের তিলাওয়াত পড়ার স্বভাব নিজের মধ্যে যদি করতে না পারেন, সামনের সময়গুলো অনেক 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 কঠিন হবে। ডিপ্রেশন থেকে বাঁচার কোনো উপায় থাকবে না। ডিপ্রেশন আপনাকে মেন্টাল ইলনেসের দিকে নিয়ে যাবে। টাকা পয়সা, গাড়ি বাড়ি, তখন আপনার ইচ্ছে করবে কাশ যদি পারতাম এগুলা নিয়ে সমুদ্রে নিক্ষেপ করতাম। আপনারা মনে করছেন যারা বাংলাদেশে করাপশনের বাজার গরম করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, কিছুই হয় নাই। যত দূর ঢুকবেন গন্ধ বের হয়, গন্ধ বের হয়। আপনি আমার নবী আনিত বিধানকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে মানুষের সম্পদ হরণ করে আপনি বড় বড় গাড়ি দুড়িয়ে শান্তি পাবেন। আল্লাহ কিন্তু জমিনের মধ্যে ওই সুন্নত বানায় নাই। আমার আল্লাহর সুন্নত হচ্ছে হায়াতে তয়্যিবার জন্য ঈমান এবং আমল শর্ত। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। হায়াতে তাইয়্যিবা আসে ঈমান এবং আমলের পর। ঈমান আমল বাদে হায়াত কখনো হায়াতে তাইয়্যিবা হয় না। যা কিছু করবেন, যখন আপনার মাথায় এটা আসবে যে ওইটারে ঠকাইয়া সব পকেটে ঢুকাবো, তখন মনে করবেন আপনার উপর শয়তান ভর করছে। ছেলেদেরকে বলছি, যখন আপনার মাথায় আপনি চেষ্টা করে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন, কখনো চেষ্টা করার পরে নিরাশ হবেন না। আমার আল্লাহ আপনার চেষ্টা তাকিয়ে থাকে, শুধু দেখে আপনি কতটুকু ধৈর্য ধারণ করতে পারেন। যখন আপনার মাথায় আসবে যে আমি আর পারবো না, মনে রাখবেন সফলতা এক হাত দূরে আছে। শয়তান আপনাকে নিষ্ফল করার জন্য এগুলো আপনার মাথার ভিতরে ঢুকে কনভিন্স করার চেষ্টা করছে। মোস্ট অফ the ছেলে এই জায়গার মধ্যে পড়ে যায় যে আর পারবো না, ফিরে চলে আসে। অথচ আরেক হাত যদি ধৈর্যের সাথে যেতে পারতো, সফল হতো।